আর ওটা কি রান্না হচ্ছে?
পঁয়ষট্টি সত্তর গ্রাম পিস পাবেন।
আচ্ছা, যার জন্য এই দেখো কার্তিকদা হোটেল, এই যে দেখো খুব ভালো সফট খাসির ছাড় যেটা, এটাও সব জায়গায় পাওয়া যায় না কিন্তু। হাড় পুরো খুলে গেছে মাটনের থেকে, এটা কিন্তু হাড় থাকে। এখন আছি বালিগঞ্জে, আর বালিগঞ্জে এসে তোমাদের একটা ভালো একটা জায়গা সন্ধান দেবো। এক অভিনেতা দাদা মাত্র পঁচিশ বছরে সবাইকে রান্না বান্না করে খাওয়াচ্ছে। তার থেকে বড় কথা উনি নাটক করেন, অভিনয় জগতের সাথে জড়িত আছে। তো চলো, এখন বাজে বারোটা কুড়ি, এখন অনেকে বসে খাওয়া দাওয়া করছেন। দেখো পুরো একদম পুরো একদম বাঙালি একটা ব্যাপার রয়েছে, মানে একদম গামছা দিয়ে কেটে কাট করা বেড়া রয়েছে।
আমি টু থাউজেন্ড ফিফটিন থেকে বাবা তখন এক্সপায়ার হয়ে যায়, দোকান দোকান নিয়ে টানাপোড়া খাচ্ছিলাম।
আচ্ছা
তখন কি করব কি করব আর মানে ভেবে পাচ্ছিলাম না।
আচ্ছা
আমারই এক কাস্টমার সে সুরজিৎ কর, সে আমাকে এই নাটক প্রফেশনাল ঢোকায়, তা সেই থেকে এখন কন্টিনিউ চলতে থাকে।
আচ্ছা আচ্ছা, তো অনেক জায়গায় তো তুমি অভিনয় করছো।
হ্যাঁ,
আচ্ছা, এখানে সব দেখতে পাচ্ছি তোমার ক্যারেক্টার কিছু কিছু আরো এগিয়ে যাবে।
আমার প্রত্যেক দিন সন্ধ্যেবেলা দু ঘন্টা রিহার্সালে যেতেই হয়, আবার দু ঘন্টা পর নটার সময় এসে আবার এগারোটা পর্যন্ত।
আচ্ছা, তো চলো অল the best. এই হোটেলটা কত বছর পুরনো?
প্রায় পঁয়তাল্লিশ বছর।
পঁয়তাল্লিশ বছর। ফার্স্টে কে প্রতিষ্ঠা?
দাদু বাবা কাকা এরকম পরস্পর পরস্পর হয়ে।
এখন তুমি।
হ্যাঁ,
তোমার হোটেলে কি কি আছে একটু আমাকে দেখিয়ে দেবে?
আমার ম্যাক্সিমাম মাছ আমার কাছে পাবেন, প্রায় নয় থেকে দশ রকমের মাছ আমার কাছে পাবেন ডেলি হচ্ছে।
আচ্ছা, কত রকম মাছ ডেলি হচ্ছে? আচ্ছা
ট্যাংরা মাছ ভাত হচ্ছে তোমার সত্তর টাকা, তিন পিস ট্যাংরা, ডাল সবজি টবজি দিয়ে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা পাবদা, বেশ বড় সাইজের একটা পাবদা।
এটা হচ্ছে পাবদা মাছ, হুম
এটা কত আছে?
এটা আশি টাকা,
চিতল মাছ। আচ্ছা, বাহ, চিতল মাছ একশো টাকা মাছ ভাত।
একশো টাকা ভাত, ডাল সবজি টবজি।
আচ্ছা আচ্ছা, কাচকি মাছ রয়েছে, এটা প্লেট কত যাচ্ছে?
এটা কাচকি মাছ ভাত সত্তর টাকা, আর কেউ যদি শুধু নেয় পঞ্চাশ টাকা।
সত্তর টাকা। আচ্ছা, অনেকটা পরিমাণে।
এটা হচ্ছে পার্শে মাছ, হ্যাঁ এটা হচ্ছে আশি টাকা ভাত।
পার্শে, এটাও বেশ বড় সাইজের রয়েছে, আশি টাকা। ভোলা মাছের সাইজটাও বড় বড়,
হুম, এটাও আশি টাকা।
আশি টাকা। আর কিসের বড়া দেখতে পাচ্ছি, এটা কত আছে পিস?
মাছের ডিমের বড়া পিস। এটা স্পেশাল থালির সাথে আমরা এই বড়াটা যায়। স্পেশাল থালিতে যেমন পড়ে এই একটা সবজি পড়ে, ডাল পড়ে, আলু ভাজা পড়ে, তারপরে বেগুন ভাজা, মাছের ডিম, চাটনি, দু রকমের সবজি হয়, যে কোনো একটা সবজি হয়।
হ্যাঁ, হুম, আচ্ছা
কখনো আলু পোস্ত দিই, কখনো মাছের মাথা দিয়ে, এটা হচ্ছে লাউ হয়েছে, যে কোনো একটা সবজি দিয়ে পাঁপড়, চানা।
আচ্ছা আচ্ছা,
একটা থালি ষাট টাকার থালি,
ষাট টাকার থালি। আর কেউ যদি এক্সট্রা তোমার কাছে বড়া চায়?
দশ টাকা পিস।
দশ টাকা পিস। আচ্ছা, এখানে কি মাছ রান্না করেছো?
এটা কাতলা মাছ,
কাতলা মাছ করেছো। আচ্ছা, বেশ লাল লাল ঝাল ঝাল দেখতে পাচ্ছি, যদিও খেয়ে দেখিনি, ঝাল ঝাল লাল লাল দেখতে পাচ্ছি। তো এই দেখো বড় একটা পেটি পিস রয়েছে, এটা কত থালি?
এটা একশো টাকা।
একশো টাকা।
ডিম ভাত আপনার পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, আর নেক্সট এটা কি আছে?
এটা কাটাপোনা ষাট টাকা।
এটা কাটা পোনা, এটা কত আছে?
এটা হচ্ছে কাটাপোনা ভাত ষাট টাকা, ডাল সবজি টবজি দিয়ে।
ষাট টাকা। বাহ, আলু পোস্তটা খুব সুন্দর লাগছে দেখতে। আচ্ছা, কি সবজি করেছো?
এই বাঁধাকপি দিয়ে মাছের মাথা মাটন
আচ্ছা, মাটন। হ্যাঁ, বেশ চর্বিগুলো মানে ভাসছে। আর ওটা কি রান্না হচ্ছে?
পঁয়ষট্টি সত্তর গ্রাম পিস পাবেন
এটাও ডেলি করছো তো? চিকেন মাটন ডেলি থাকছে তোমার হোটেল।
ডেলি ডেলি।
খাসির ছাড় যেটা, এটাও সব জায়গায় পাওয়া যায় না কিন্তু। তো দাদার এই হোটেলে আসে তোমরা সব রকম টেস্ট মানে চেখে দেখতে পারবে।
না আমার কাছে পাওয়া যায়। হ্যাঁ,
তো এই চলে এলো দাদার হাতের গরম গরম ডাল, ভাত, আলু ভাজা, আর এই যে রগ রগে পুরো লাল লাল ঝাল ঝাল মাটন চলে আসলো। এক্সট্রা ভাত নিলে কত? পাঁচ টাকা। আচ্ছা, এক্সট্রা যদি তোমরা ভাত নাও তাহলে পাঁচ টাকা। তো চলো তোমাদের এই থালির সাথে ইন্ট্রোডিউস করাই। আর এই মাটন থালিটা একশো চল্লিশ টাকা। তার মধ্যে তোমাদের কি কি আসবে বলে দিচ্ছি। দেখো প্রথমে তো ভাত তো আসবেই, আর এখানে আলু ভাজা রয়েছে, ডাল রয়েছে, আর বাঁধাকপি মাছের মাথা দিয়ে একটা তরকারি রয়েছে, মাটন তো থাকবেই, পেঁয়াজ লেবু তো আছেই। আর এই বড়াটা আমি এক্সট্রা নিয়েছি দশ টাকা, ঠিক আছে, মাছের ডিমের বড়া। এই হচ্ছে আমরা একশো চল্লিশের থালি। তো চলো ফার্স্টে একটু দেখো ডাল নিয়ে নেবো। বেশ শোলার পাত্রে দেখো ডাল দেওয়া হয়েছে, একটু আলু ভাজা দিয়ে একটু লেবু নিয়ে নিই। হুম, ভালো খেতে। এবার তোমাদের একটু বাঁধাকপি মাছের মাথা দিয়ে রান্না করেছে দাদা। তো বাঁধাকপিটা খুব সুন্দর একটা গন্ধ পাচ্ছি এই বাঁধাকপি মাছের মাথা দিয়ে। একটু লাউ দিয়েছে, আর মাছের মাথা তো পুরো একদম ভেঙে চড়ে দিয়েছে। এরকম মাথার ছোট ছোট কাটা রয়েছে, কাটা খেতে খুব ভালো লাগে। জাস্ট গন্ধেতে অর্ধেক মানে কি বলবো খিদেটা দ্বিগুণ হয়ে যাচ্ছে। একটু মেখে নিয়ে, হুম, বাঁধাকপিটা সেই। আমি এবারে মাছের ডিমের বড়াটা খাবো, বেশ গরম গরম, বেশ ভালো। হুম, মাছের ডিমটা পুরো ভরপুর রয়েছে ভেতরে, কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছি। দেখো আজকে শো স্টপার রয়েছে মাটন। তো মাটন ভাত খেতে এসেছি দাদার হাতে। তো দেখো এই যে হচ্ছে মাটনের পিস, পুরো ষাট থেকে সত্তর গ্রাম দাদা বললো। এই এক পিস, এই দু পিস, মানে এটা তেল রয়েছে, আর একটা আলু রয়েছে। চলো চলো একটু ঝোল দিয়ে ট্রাই করবো, দু হাত দিয়ে ধরতে হচ্ছে আমার। ও ফো ফো, জাস্ট দেখো। হুম, অসাধারণ লাগছে ঝোলটাই, জাস্ট অসাধারণ লাগছে। হালকা একটু স্পাইসি স্পাইসি, পুরো একদম ব্যালেন্স রয়েছে। এবার একটু আলু নিয়ে নেবো। দেখো অত বড় সাইজের আলু, আলুটা খুব গরম, দেখো ধোঁয়া বেরোচ্ছে আলুর থেকে। আমার দু হাত ইউজ করতে হচ্ছে, এর জন্য একটা সাবস্ক্রাইব করে মোটিভেট করো। চলো এই হচ্ছে মাটন, যার জন্য এই দেখো কার্তিক দা হোটেল, এই যে পুরো একটা মাটন রয়েছে, দেখো জাস্ট। ও হো হো, আহ চলো শুধু মাটনটা ট্রাই করি। হুম, মাটনটা দেখো পিঙ্ক পিঙ্ক টাইপের রয়েছে, পুরো ফ্রেশ। দেখো খুব ভালো সফট হয়েছে, খুব ভালো টেস্টের মাটন রয়েছে, মনে হচ্ছে মাটন খাচ্ছি। তো চলো এবার একটা মাটন দিয়ে একটা বাইট নেবো। আলু নিয়েছি, ঝোল নিয়েছি একটু মাটন দিয়ে, জাস্ট টু গুড। হুম, আর একটু মাটন দিয়ে একটা বড় বাইট নেবো, মাটন দিয়ে আলু দিয়ে।
দেখো আসো, না খেলে বুঝবে না কার্তিকদার হাতের টেস্টটা খুব ভালো, কারণ দাদা দেখো বাই প্রফেশন দাদা নাটকও করে, অভিনেতা যেহেতু, সব দিকে ব্যালেন্স করে দাদা রান্নাটা চালিয়ে যাচ্ছে, অসাধারণ লাগছে। জাস্ট বাইটটা নিলাম মাটন দিয়ে আলু দিয়ে, অসাধারণ লাগছে। বিশ্বাস করবে কিনা জানি না, আমি জেনুইনলি বলছি সবকটা আইটেম খুব ভালো হচ্ছে খেতে। আমি শুধু মাটনটা তোমাদের আরেকবার খেয়ে দেখাবো। এই দেখো একটা পিস রয়েছে, পুরো একদম তেল তেলে পুরো ঝুলঝুল করছে ব্যাপারটা, হাড় পুরো খুলে গেছে মাটনের থেকে, এটা কিন্তু হাড় থাকে। তো এই বাইটটা নেবো, গরম গরম রয়েছে, জানি না কতটা কি দেখাতে পারবো, প্রচুর গরম। হুম, জাস্ট খুলে খুলে আসছে। এই হচ্ছে মাটন, পুরো মনে হচ্ছে রেয়াজি খাসি, পুরো একদম প্রপার কুকড হয়েছে, খুব ভালো ফ্লেভার এসছে, টেস্ট এসছে, মাস্ট ট্রাই। তো চলো আমি এবার এই থালিটা ফিনিশ করব, কারণ অনেকটা আইটেম রয়েছে। তোমাদের জাস্ট বলার জন্য যে প্রত্যেকটা আইটেম কেমন খেতে, তোমরা আসতে পারবে কিনা, রেকমেন্ড করতে পারবো কিনা, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি তোমরা এখানে ট্রাই করো, নাহলে বুঝবে না দাদার হোটেলে সত্যি এত মানুষ খাচ্ছে, এত ভালোবাসা দিচ্ছে, এমনি এমনি না, দাদার হাতের ভালো গুণের জন্যই সবাই এসে দাদা প্রশংসা করছে, খাচ্ছে। তো চলো দাদা চাটনিটা আমাকে ভালোবেসে দিয়েছে, বলছে খেয়ে দেখো চাটনিটা, এখানে পাঁপড়ও রয়েছে, তো পাঁপড় দিয়ে একটু চাটনি দিয়ে জাস্ট খাবো। চাটনিটা পাঁপড় দিয়ে কিন্তু বেশ ভালো লাগছে। হ্যাঁ একটা কথা বলি, তোমার চাটনিটা কিন্তু থালির সাথে আসবে না, এটা যদি কেউ এক্সট্রা নাও তাহলে দশ টাকা প্লেট পড়বে। চাটনিটা কিন্তু অসাধারণ লাগছে, পুরো টমেটোর চাটনি রয়েছে, তার সাথে ভরপুর কাজু কিশমিশ খেজুর রয়েছে। দেখো খেজুর একটা পুরো গোটা খেজুর রয়েছে, কোনো কম্প্রোমাইজ করেনি এই চাটনিতে, পুরো ভরপুর ভালোবাসা ঢেলে দিয়েছে দাদা। অসাধারণ লাগে চাটনিটাও, আঙ্গুল চেটে পুটে খাবে। চলো খাওয়াটা ফিনিশ করি, দেন তোমাদের সাথে কথা বলছি। আঙ্কেলকে পেয়ে গেছি, আঙ্কেল নাকি রেগুলার আসছে খেতে, কেমন লাগছে এখানে এসে খেতে?
খুব ভালো, ভীষণ ভালো।
আচ্ছা, মানে এখন তো ডেলি আসছেন?
আমি প্রত্যেক দিনই আসছি, মানে বলতে পারেন রেগুলার কাস্টমার হয়ে গেছি। মানে ওনাদের খাবার দাবার কোয়ালিটি কোয়ান্টিটি এত সুন্দর, মানে তৃপ্তি লাভ করতে পারবে এটুকুন বলতে পারি।
আচ্ছা, হোটেলের টাইমিংটা একটু বলে দেবে।
টাইম মোটামুটি আমার এগারোটা থেকে বিকাল সাড়ে চারটে পর্যন্ত খাবার পাওয়া যায়, তারপরে আবার এক ঘন্টা রেস্ট, আবার সাড়ে ছটা থেকে রাত এগারোটা ডেলি খোলা থাকে।
ডেলি খোলা থাকছে। একটু অ্যাড্রেসটা বলে দাও।
গড়িয়াহাট হয়ে যদি আসেন, গড়িয়াহাট মোড় থেকে ফার্স্ট সিগন্যাল বালিগঞ্জ স্টেশনের দিকে ফার্স্ট যে সিগন্যাল পড়বে এক নম্বর ফার্ন রোড, এসে এই কার্তিকদার হোটেল বললেই সবাই বলে দেবে।
আচ্ছা ব্যাস চিনে যাবে দাদার হোটেল। কার্তিকদা হোটেল থেকে আমি খেয়ে জাস্ট বেরিয়েছি, অসাধারণ লেভেলের রান্না বান্না। চল্লিশ টাকায় মাটন থালি খেতে অবশ্যই চলে আসো, একটু সাপোর্ট করো দাদাকে। আর খাওয়া দাওয়া তো জাস্ট অতুলনীয়, মানে আমি কি বলবো, কথা কথা তুতলেই আছে। এর জন্য একটু লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ভিডিওটা ভালো লাগলে আশা করি তোমাদের ভালো দেখাতে পেরেছি। এরকমই ভিডিও আসতে থাকবে। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। দেখা হবে এরকমই ভালো ফুড ব্লগে, আর ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে। Tata, bye bye.